अगर मैं इससे उतरी तो ये।
আবারও আলোচনার কেন্দ্রে বলিউড তারকা ও সাংসদ কঙ্গনা রানাউত। প্রায়ই মন্তব্য বিতর্কে জড়িয়ে পড়া কঙ্গনা এবার কন্যা সন্তান বিষয়ে মন্তব্য করে নেটিজেনদের ক্ষোভের মুখে পড়েছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে কঙ্গনা দাবি করেন, ভারতের প্রভাবশালী পরিবারসহ বলিউডের নামকরা পরিবারগুলো এখনও মনে মনে পুত্র সন্তানকেই বেশি পছন্দ করে। বিশেষ করে দ্বিতীয়বার কন্যা সন্তান হলে অনেক পরিবারেই সংশয় কাজ করে। তার ভাষায়, এশিয়ার উচ্চশিক্ষিত পরিবারগুলো ছেলেমেয়ে সমান বললেও বাস্তবে পরিস্থিতি ভিন্ন। কঙ্গনার মতে, বলিউডের বড় পরিবারগুলোতেও একই প্রবণতা দেখা যায়। তার এমন বক্তব্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। অনেকেই প্রশ্ন তুলেছেন, একজন জনপ্রিয় অভিনেত্রী ও সাংসদ হয়ে কঙ্গনা কিভাবে এত সাধারণীকরণমূলক মন্তব্য করতে পারেন। সমালোচকদের দাবি, এই মন্তব্য প্রমাণ করে কঙ্গনা মানসিকভাবে এখনও প্রগতিশীল নন। কেউ কেউ আবার মনে করেন, কঙ্গনা বিতর্কে থাকতে ইচ্ছাকৃতভাবেই এমন বক্তব্য দেন। এটাই কঙ্গনার প্রথম বিতর্ক নয়, এর আগেও তিনি বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ইস্যুতে মন্তব্য করে আলোচনায় এসেছেন। ভারতের কৃষক আন্দোলন নিয়ে আক্রমণাত্মক মন্তব্য করার ঘটনার ৫ বছর পর সম্প্রতি আদালতে গিয়ে ক্ষমা চাইতে হয়েছে তাকে। আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের তিনি বলেন, কৃষক আন্দোলনকে ঘিরে একটি ভুল বোঝাবুঝি হয়েছিল। অভিনয় কঙ্গনাকে সর্বশেষ দেখা গেছে তার পরিচালিত ও প্রযোজিত সিনেমা ইমার্জেন্সিতে। ছবিতে অভিনয় করেছেন অনুপম খের, মিলিন্দ সোমান, শ্রেয়াস তলপাড়ে এবং মহিমা চৌধুরী।